আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের নতুন বই দুই হাজার পঁচিশের ইংলিশ ফর টুডে অর্থাৎ ইংলিশ ফার্স্ট পেপারে আজকে তোমাদের লেসন ফোর দেখব। চৌত্রিশ নম্বর পেজে আমরা রয়েছি। তো এখানে দেখো লেসন ফোরে আমাদের দেওয়া আছে Whose child is this, অর্থাৎ এই শিশুটি কার। ঠিক আছে, তো এখান থেকে আমরা শুরু করতেছি। তো চলো শুরু করা যাক। তো এখানে আমাদেরকে বলছে যে read the poem aloud and then recite it in the class. তো এখানে আমাদেরকে বলতেছে যে কবিতাটি উচ্চ সুরে পড়ো এবং তারপর শ্রেণীতে এটি আবৃত্তি করো। কোন কবিতা? কবিতার নাম হচ্ছে আমাদের Whose child is this, অর্থাৎ শিশুটি কার। আচ্ছা, তাহলে আমরা শুরু করতেছি। Whose child is this I asked one day seeing a little one out at play. তো এটার মানে হচ্ছে যে এটি কার সন্তান, একদিন আমি প্রশ্ন করলাম তো ছোট এক বাচ্চাকে বাইরে খেলতে দেখে। Mine said the parent with a tender smile. আমার মৃদু স্নেহভরা হাসি হেসে পিতামাতা বললেন, Mine to keep a little while, আমার অল্প সময়ের জন্য। To bathe his hand hands and comb his hair, তার হাতগুলো ধুয়ে দেওয়ার জন্য এবং চুল আঁচড়ে দেওয়ার জন্য। To tell him what he is to wear, তার কি পরা প্রয়োজন তা বলার জন্য। To prepare him that he may always be good, তাকে তৈরি করার জন্য সে সবসময় ভালো হতে হতে পারে। And each day do the things he should, এবং প্রত্যেক দিন সে যেন তার কর্তব্যগুলো পালন করে। Whose child is this, এটি কার সন্তান? I asked again, অর্থাৎ আমি আবার পুনরায় জিজ্ঞাসা করলাম। As the door opened and some came in, দরজাটি খুলে গেল এবং কেউ ভিতরে প্রবেশ করলেন। Mine said the teacher with the same tender smile, আমার শিক্ষক এইরকম কোমল হাসি দিয়ে বললেন। Mine to keep just for a little while, আমার শুধু অল্প কিছুক্ষণ রাখার জন্য। To teach him how to be gentle and kind, তাকে শেখানোর জন্য কিভাবে ভদ্র এবং দয়ালু হতে হয়। To train and direct his dear little mind, তার ছোট্ট মনকে প্রশিক্ষণ দেওয়ার জন্য, নির্দেশনা দেওয়ার জন্য। To help him live by every rule, সকল নিয়ম কানুন মেনে চলায়। And get the best he can from school, এবং যাতে স্কুল থেকে সে সবচেয়ে ভালো কিছু শিখতে পারে। Whose child is this, এটা কার সন্তান? I asked once more, আমি আবার এটা তাকে জিজ্ঞাসা করলাম। Just as the little one entered the door, ঠিক সেই মুহূর্তে যখন দরজা দিয়ে একটি ছোট্ট বাচ্চা প্রবেশ করলো। Ours said the parent and the teacher as they smiled, আমাদের পিতামাতা এবং শিক্ষক হাসতে হাসতে বললেন। And each took the hand of the little child, এবং প্রত্যেক ছোট শিশুটি হাত ধরলেন। Ours to love and train together, আমাদের একাত্রে ভালোবাসা এবং প্রশিক্ষণ দেওয়া। Ours this blessed task for ever, এই আশীর্বাদ পুষ্ট কাজটি চিরকালই আমাদের। তো যাই হোক, আমরা বাংলা অনুবাদ সহ কবিতাটি পড়ে ফেললাম। তো তোমাদের জন্য দারুণ একটা সুখবর রয়েছে সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, সেটি হচ্ছে যে এসিএস ফিউচার স্কুলের পক্ষ থেকে all in one preparation book একদম সম্পূর্ণ ফ্রিতে ডাউনলোড করতে পারতেছ। তো তোমরা দেখো এই ভিডিওটির কমেন্টে এবং একই সাথে ভিডিওটির ডিসক্রিপশনে আমি লিঙ্কটা দিয়ে দিয়েছি। তো লিঙ্কে প্রবেশ করার পর সরাসরি তোমাকে এই পেজে নিয়ে আসবে এবং অল ইন প্রিপারেশন বুক এটা কীরকম, তোমাকে একই সাথে সময় বাঁচাবে, পরীক্ষার প্রস্তুতি সহজ হবে, মানে তোমাদের গুরুত্বপূর্ণ অধ্যায় এবং সিকিউ এমসিকিউ খুব সুন্দরভাবে দেওয়া আছে পিডিএফ ফাইলটার মধ্যে অধ্যায় ভিত্তিকভাবে, ঠিক আছে। এটা ডাউনলোড করবে কিভাবে, জাস্ট এখানে আসার পর এখানে তোমার নামটা লিখবা বাংলায় এবং সপ্তম শ্রেণী এখানে ক্লিক করবা, ঠিক আছে। এখানে বাংলায় অবশ্যই তোমার নামটা লিখে নেবা, সপ্তম শ্রেণী ক্লিক করবা, এখানে ফোন নাম্বারটা দিবা, তোমার বা তোমার অভিভাবকের ফোন নাম্বারটা দিলেই হবে। অবশ্যই ইংলিশে দিবা ফোন নাম্বারটা, দেওয়ার পর সাবমিট করবা। তো তোমার রেজিস্ট্রেশন হয়ে যাবে এবং তোমাকে একটা গুগল ড্রাইভের লিঙ্ক দেবে, ওটা প্রবেশ করে হচ্ছে তুমি সপ্তম শ্রেণীর যে অল ইন প্রিপারেশন বুক অর্থাৎ এসএস ফিউচার স্কুলে সেটা সহজে ডাউনলোড করে নিতে পারবা, ঠিক আছে। আচ্ছা, ভিডিওটির কমেন্টে ভিডিওটির ডিসক্রিপশনে দেখো আমি লিঙ্কটা দিয়ে দিছি। তো তারপর আমাদেরকে বি নাম্বার দেখো এখানে কিছু প্রশ্ন করছে, রিড the poem silently, অর্থাৎ নীরবে কবিতাটি পড়ো অ্যান্ড আনসার, উত্তর দাও this question, কোশ্চেনের। তাহলে দেখো কি কি কোশ্চেন করা হয়েছে। Who asks the question which child is this, অর্থাৎ শিশুটি কার, যে প্রশ্নটা করা হয়েছে ইন the poem. তো এখানে আমাদেরকে বলতেছে যে কে অর্থাৎ প্রশ্ন করেছিল এটি কার সন্তান, ইন the poem মানে কবিতার মধ্যে, তাই না? আচ্ছা, আনসারটা হচ্ছে যে এটা দিবা, এটা হচ্ছে তোমাদের প্রথম আনসার, যে the poet asks the question which child is this, অর্থাৎ কবি জিজ্ঞাসা করেছিল এটি কার সন্তান। আচ্ছা, তারপরে হচ্ছে আমাদের সেকেন্ড যে প্রশ্ন করছে, how many times did he she asks the question which child is this. তো সেকেন্ড প্রশ্নটা করছে যে কবিতার সে এই প্রশ্নটা করেছে এটি কার সন্তান, তাই না? তো অ্যান্সারটা হচ্ছে এইভাবে দিবা যে he she asks the question for three times, তিনবার জিজ্ঞাসা করেছিল, তিনি তিনবার কিন্তু প্রশ্নটা জিজ্ঞাসা করেছিল কবিতার মধ্যে। আনসারটুকু হচ্ছে আমাদের এটুকু দিয়ে দিবা। আচ্ছা, তারপরে তিন নম্বর প্রশ্ন দেখো, who answered the question in stanza one two and three. তো এখানে আমাদেরকে বলতেছে যে কে কবিতার প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্তবকে উত্তর দিয়েছে। উত্তরটা দিয়েছে কে, এই যেটা তিন নাম্বারটা।
The parents of the child answer the question in stanza one. তো শিশুটির বাবা মা এক নং স্তম্ভ প্রশ্নের উত্তর দিয়েছিল। আর teacher of the child answer the question in stanza two. শিশুটির শিক্ষক দুই নং স্তম্ভকে প্রশ্নটির উত্তর দিয়েছিল। The parents and teacher of the child answer the question in stanza three. শিশুটির বাবা মা এবং শিক্ষক তার অর্থাৎ তিন নং স্তম্ভকে প্রশ্নটির উত্তর দিয়েছিল। আচ্ছা, তারপরে দেখো আমাদের এখানে যেটা বলা হয়েছে যে read the poem silently again, অর্থাৎ কবিতাটি আবার নীরবে পড়ুন, অ্যান্ড লিস্ট করুন the things or activities, অ্যাক্টিভিটিসগুলো both the parent and the teacher do individually and together one is done for you. তো এটার মানে হচ্ছে আমি তোমাদেরকে বোঝাচ্ছি, দেন পুনরায় কবিতাটি নীরবে পড়ো এবং পিতামাতা এবং শিক্ষক আলা আলাদাভাবে এবং একত্রে যে জিনিস বা কাজগুলো করেন তার একটি তালিকা তৈরি করো। তো এখন আমরা হচ্ছে তালিকা একটা তৈরি করব। যেমন এখানে দুইটা দেওয়া আছে, যেমন what the parent does, ঠিক আছে, অর্থাৎ পিতামাতার কি করে সেই ব্যাপারে, এবং what the teacher, teacher কি করে সেই ব্যাপারে। তো এরকমভাবে প্রথমটা দেওয়া আছে। তো এগুলো হচ্ছে আমরা তালিকা তৈরি করব। তালিকাটা দেখাচ্ছি তোমাদের কিভাবে আনসারটা করতে হবে। যেমন what the parent does, তো এখানে তিনটা দিবা, গিভস গিভস এ বাথ, তো প্রথমটা তো এখানে দেওয়া আছে গিভস আ বাথ, তো বাকি দুইটা হচ্ছে লিখবা কামস the hair, মানে চুল আঁচড়ে দেন, tells his him what the wear, তাকে বলে দেন কি কি পড়তে হবে। এটা এই দুইটা, বাকি দুইটা হচ্ছে এখানটা লিখে দিবা। এরপর দেখো শিক্ষক কি করেন, what the teacher does, তো প্রথমটা দেওয়া আছে teaches him how to be kind, তো বাকি দুটা কি হবে সেটা দেখাচ্ছি। বাকি দুটা হচ্ছে এগুলো লিখবা। সেকেন্ড যেটা সেটা লিখবা helps him to live a discipline, তাকে সুশৃঙ্খল বাঁচতে সাহায্য করে, এবং helps him to get to the best the he can from school, তাকে স্কুল যেতে সবচেয়ে ভালো শিক্ষা পেতে সাহায্য করেন। আচ্ছা, এরপর দেখো এখানে একটা রয়েছে, সেটা হচ্ছে যে what both the parent and the teacher, মানে পিতা মাতা এবং একই সাথে কি টিচার যেটা করতে সাহায্য করেন সে ব্যাপারে তিনটা লিখবা। দেন লাভ, ভালোবাসেন, ট্রেন হিম, তাকে প্রশিক্ষণ দেন, help him to grow up physically and mentally, তাকে শারীরিক এবং মানসিকভাবে সাহায্য করেন। আচ্ছা, বেড়ে উঠতে আর কি। আচ্ছা, এরপর দেখো ডি নাম্বারের কাজ রয়েছে আমাদের। তো ডি নাম্বারে যেটা রয়েছে ডিসকাস, আলোচনা করুন ইন গ্রুপস, গ্রুপসে and read a answer to this question. তো এখানে একটা কোশ্চেনের আনসার করতে বলা হয়েছে যে why do both parent and teacher smile and answer the question which child is this by saying mine and ours. তো এখানে আমাদেরকে বলতেছে যে দলবদ্ধভাবে আলোচনা করো এবং এই প্রশ্নের উত্তর দাও। এই যে প্রশ্নটা বললাম আমি, এখানে বলছে এটি কার সন্তান, তাই না? কেন বাবা মা ও শিক্ষক এটি কার সন্তান প্রশ্নের উত্তর দেওয়ার উত্তর দেওয়ার সাথে আমার এবং আমাদের বলেছিলেন। তো আনসারটা হচ্ছে এভাবে দিতে পারো গ্রুপ, যেমন এর কাজ, Hello, have you notice that how both parent and the teacher answer the question which which child is this? Hello, লক্ষ্য করেছো কিভাবে পিতামাতা এবং শিক্ষক এটি কার সন্তান প্রশ্নটি উত্তর দিয়েছিলেন? হ্যাঁ, গ্রুপ বি বলতেছে হ্যাঁ এইভাবে দিয়েছিল। তারপর তো গ্রুপ বি আবার প্রশ্ন করতেছে এইভাবে এবং গ্রুপ বি হচ্ছে আবার এইভাবে আনসার দিয়েছে, ঠিক আছে? তো এই ছিল মূলত তোমাদের আজকের মতো। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। পরবর্তী পর্বে হচ্ছে আমরা ছত্রিশ নম্বর পেজ এবং লেসন ফাইভ থেকে শুরু করব। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।